আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রান্নার রেসিপি, মাগুর মাছের রেসিপি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা আস্ত বড় মাগুর মাছ নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কেটে নিলাম। এখন এগুলোকে লবণ দিয়ে ভালো মতো কষলে ধুয়ে নিতে হবে, কারণ মাগুর মাছটা তো এমনিতে অনেকটা পিছলা থাকে, এই নর্মাল পানি ধুলে পিছলা ভাবটা যেতে চায় না। এখানে লবণ দিয়ে আগে ভালো মতো কষলে ধুয়ে নিব। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম, এটা কিন্তু একটা দেশি মাগুর। লবণ দিয়ে ভালো মতো মাগুর মাছটাকে ভালো মতো ধুয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে। এই যে চলে আসলো আমার মিনি মেয়েটা, সুন্দরী ওর নাম। মাছ দেখলে ওনার হোশ থাকে না। তো অলরেডি কিন্তু আমার এটা ভালো মতো কষলে নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নিয়ে আসি। তো আমার কিন্তু মাছটা ধোয়া শেষ, দেখতে পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা লবণ দিয়ে চাইলে বাসায় ধুয়ে নিবা, তাহলে মাগুর মাছ যেটা পিছলে পিছলা ভাব থাকে সেটা থাকবে না। এই যে দেখো দুষ্টামি করা শুরু করে দিল, সরো তুমি যাও। তো আমি কিন্তু মাগুর মাছটা কিন্তু আলু দিয়ে ভুনা করব। তো আমি এখানে আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার তো আমি কিন্তু এইখানে চুলাতে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আলুগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার সবগুলো আলু খোসা ছাড়িয়ে নিব। তো আমার কিন্তু আলুগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম, পানি দিয়ে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। এবার এগুলোকে ছিলে নিব। তো এখন কিন্তু গরম তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। তো এখন দিয়ে দিব এর ভিতরে সকল প্রকারের মশলা। মরিচ দিয়ে দিব, মরিচের গুঁড়া 2 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে বাড়িয়ে নেবেন, বা কম খেলে একটু কমিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদ 1 চামচ দিলে হবে।
জিরা বাটা,
একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিব পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিব জিরার গুঁড়ো 1 চামচের মতো, ভাজা জিরা, জিরা পাঁচ ফোড়ন সব কিছু গুঁড়ো একসাথে দিয়ে দিব।
জিরার গুঁড়া, পাঁচফোড়ন।
এবার দিয়ে দিব আমার মায়ের হাতে স্পেশাল বানানো মশলা। এটা যদি আপনারা চান তাহলে কমেন্ট করে বলবেন, আমি একদিন কীভাবে বানাতে হয় আপনাদেরকে দেখিয়ে দিব।
এই পর্যায়ে আমরা যেহেতু মাটির চুলে রান্নাচ্ছি, তাই এখানে কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আপনারা যদি গ্যাসে রাঁধেন তাহলে কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে দিবেন চুলার আঁচটা। আর মাটির চুলায় রান্না খেতে যে মজা লাগে তা কিন্তু গ্যাসের চুলায় পাওয়া যায় না। এখন কিন্তু ধুয়ে রাখা মাছগুলোকে এর ভিতর দিয়ে দেবে এক এক করে। এখন কিন্তু মাছগুলোকে মশলার সাথে কষানো মশলাগুলোর ভিতরে মাছগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে কিন্তু মাছগুলোকে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব।
পরে আই মাছ।
এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু আমাদের। এখন কিন্তু আমরা এর ভিতরে যে সিদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিব।
বাংলাস নাই।
তো এখন কিন্তু আলুগুলো দিয়ে দিব। এই মজাদার রেসিপিটি কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। খুব ইজি এবং খুব সামান্য উপকরণ লাগে, কিন্তু খেতে অসম্ভব মজা হয়।
দেশি মাগুর
দেশি মাগুর মাছ দিয়ে আলু দিয়ে।
আলু সিদ্ধ হয়ে।
হ্যাঁ, আর আপনারা চাইলে কিন্তু আমার মতো রান্নাটা তাড়াতাড়ি করতে হলে আগে থেকে আলুগুলোকে ভালো মতো সিদ্ধ করে ছুলে নেবেন, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে।